এই প্রোডাক্ট কমে দেওয়া অসম্ভব, তাও কি যেমন হোয়াইট কালার না,
আরো বেশি সুন্দর, এত মানে প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং একটা থাকছে জাম কালারের মধ্যে, প্রাইস থাকছে একটা কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকছে মাত্র। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ফ্যাশন বরকা বিডিতার, এখান থেকে তোমাদের দেখাবো বিশাল ঘেরের মরিয়ম বরখার কালেকশন। এই যে এটার ঘেরটা জাস্ট দেখো, এত বেশি বড়, একদম হিউজ পরিমাণে কিন্তু ঘের পাচ্ছ। আর এটা নেকের পশনে কিন্তু হাফ ব্যান্ড কলার করা থাকবে, সাথে কিন্তু একটা হিডেন জিপার পাচ্ছ।
জিপার আছে
এই যে এখানে কিন্তু একটা হিডেন জিপার থাকবে, আর হাতায় কিন্তু খুব সুন্দর করে ক্রপ করা থাকছে, সাথে কুচি করা থাকবে, সাথে কিন্তু বাটন ওয়ার্কও পাচ্ছ।
না, পুরোটা ওপেন করতে পারবে।
জাস্ট কাজের ফিনিশিংটা দেখো, এত নিখুঁত করে ওয়ার্ক করা থাকছে। এগুলার লং থাকবে কত থেকে কত ভাইয়া?
লং থাকবে 50 থেকে 52, 54, 56, ফ্রি সাইজ।
আচ্ছা, আর বডি সাইজ তো ফ্রি সাইজ, একদম হিউজ পরিমাণে ঘের থাকবে কিন্তু।
সাথে হচ্ছে আপুদের জন্য হিজাব আর নিকাব একদম গিফট হিসেবে রয়েছে।
এটা থাকছে হিজাবটা 80 বাই 30 ইঞ্চি পাবে, আর কাপড় থাকবে কিন্তু 100% দুবাই চেরির মধ্যে।
80 বাই 30, একদম full coverage, original Dubai cherry. প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন, প্রোডাক্ট পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। এই একটা নোজ মেকআপ পেয়ে যাবেন, আমি পরে নিচ্ছি।
ওকে, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
তারপর থাকবে হচ্ছে ব্ল্যাক কালারটা,
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং কালার একটা, খুব সুন্দর কাজের ফিনিশিং প্লাস ড্রেসের কাপড়টা এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে।
বিশাল গেটের মধ্যে থাকবে। গেটটা কিন্তু ধরে শেষ করতে পারতেছি না,
ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো, আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
সবাই এসে দেখে নিতে পারবেন। সাথে হচ্ছে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে।
আচ্ছা
আর আপুদের জন্য আরেকটা হচ্ছে ধামাকা থাকবে, যেটা আপুরা শুধু প্রাইস কম কম, এই প্রোডাক্ট কমে দেওয়া অসম্ভব, তাও কি আপুদের রিকোয়েস্টে 100 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা
1950 টাকার প্রোডাক্ট অনলি 1850 টাকা।
আচ্ছা, এখন পাচ্ছ মাত্র 1850 টাকা করে,
এটা হচ্ছে ঈদ পর্যন্ত থাকবে, এই হচ্ছে ঈদ শেষ হয়ে যাবে, প্রায় 1950 টাকা হয়ে যাবে কিন্তু।
অফারও শেষ কিন্তু। আচ্ছা, আর এটা যখন পরে থাকবে কিন্তু কুচি কুচি হয়ে থাকবে, যে এরকম ভাবে কিন্তু কুচি হয়ে থাকবে, অনেক বেশি সুন্দর লাগে কিন্তু, এই যে অনেক সুন্দর লাগে কিন্তু এটা যখন পরবে আউটলুকটা কিন্তু অনেক ভালো লাগবে।
হ্যাঁ, এই যে এরকম কুচি হয়ে থাকবে, এরকম কুচি হয়ে থাকবে। আর এটা আমাদের এমনিতেও ফেমাস, এটা আপুদেরকে বুঝাইতে হবে না। আপুর চ্যানেলে মনে হয় 20টার উপরে এই প্রোডাক্টের ভিডিও দেওয়া আছে। শুধু আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য আমাদের নতুন নতুন কালারগুলো অ্যাড হয়।
নেক্সট একটা থাকছে, এই কালারটা কিন্তু ভিডিও স্ক্রিনের থেকে ইন রিয়েল লাইফ আরো বেশি সুন্দর, এত মানে একটা লাইট,
যেমন হোয়াইট কালারটা ওমরার জন্য, ওমরা হজের জন্য কিন্তু হোয়াইট কালারটা অ্যাড করেছি আমরা।
একদমই পারফেক্ট। উমরার জন্য কিন্তু হোয়াইট কালারটা একদমই পারফেক্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
যেমন এই লাইট কফিটা, এটাও কিন্তু আমরা অ্যাড করেছি, এটা আমাদের আগে ছিল না।
আচ্ছা, নতুন নতুন কালার আসছে না অনেকগুলো,
হ্যাঁ, নতুন কালারগুলো অ্যাড করলে ভিডিও দিতে হয়, না হলে তো আপনারা বুঝতে পারবেন না।
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত, প্রাইস থাকছে মাত্র 1850 টাকা।
এগুলা কিন্তু 100 টাকা ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ ঈদ অফার পর্যন্ত, মানে ঈদ পর্যন্ত থাকবে কিন্তু।
50 টাকা। লং থাকবে 50, 52, 54, 56। এটা আপুদের রিকোয়েস্টে আমরা হচ্ছে এক সপ্তাহ আগে একটা ভিডিও দিয়েছিলাম, অনেক আপু বলছে ভাইয়া সামান্য একটু ডিসকাউন্ট করে দেন, সামান্য একটু ডিসকাউন্ট করে দেন, তার জন্যই কিন্তু এই ডিসকাউন্টটা করা। এদের পরে কিন্তু প্রাইস 1950 টাকায় থাকবে।
আর এটা কিন্তু তোমরা 100% দুবাই চেরির মধ্যে পাচ্ছ, এত বেশি ভালো কোয়ালিটির মধ্যে থাকছে।
হ্যাঁ অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে। আর এই যে সিলাই ফিনিশিং গুলো দেখেন, সিলাই আছে নাকি না এটা বোঝাই যাচ্ছে না, ঠিক আছে?
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিব, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
আর ব্যাক পাশটা একদম প্লেন থাকবে।
এই যে ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ প্লেন পাচ্ছ,
প্রাইস থাকবে অনলি 1950, ও সরি 1850।
1850 টাকা করে। কে নেক্সট আইটা দেখিয়ে দিব, এ একটা থাকছে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, মিষ্টি টাইপ।
মানে 1950 টাকা বলতে বলতে 1950 টাকায় বের হয়ে যায়।
হ্যাঁ, এটার প্রাইস কিন্তু আসলে 1950 টাকায়, বাট এখন কিন্তু 100 টাকা ডিসকাউন্টে পাচ্ছ।
আর অবশ্যই অবশ্যই যারা হচ্ছে চ্যানেলে দেখে আমাদেরকে নক দিবেন, প্রাইসটা হচ্ছে আপনারাই উল্লেখ করে দিবেন, না হলে কিন্তু আমরা 1950 টাকায় রাখবো, কারণ এটা আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে 1950 টাকায়।
আর এটা ঈদ পর্যন্তই কিন্তু পাবে, ঈদের পরে কিন্তু আবার আগের প্রাইসটাই চলে আসবে। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে।
হ্যাঁ, আর শোরুমে যদি আসেন তাও কিন্তু ইউটিউবের কথাটা মেনশন করতে হবে, কারণ আমরা শোরুমে দামাদামি করে সেল করি, তো অনেক সময় হচ্ছে একটু বেশিও সেল করি, কারণ হচ্ছে আমাদের এটা ফিক্সড প্রাইস দোকান না, যেহেতু দামাদামি করে সেল করি তখন আপনার থেকে একটু প্রাইস বেশি চাবে, তো আপনি যদি প্রাইসটা বলে দেন তাহলে আর আপনার থেকে বেশি প্রাইসে নেবে না।
ওকে, নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1850 টাকা করে।
1850 টাকা ডিসকাউন্ট প্রাইস।
প্রত্যেকটার সাথেই ম্যাচিং হিজাব থাকবে, নিকাব থাকবে।
6 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, হোলসেল প্রাইসটা আলাদা থাকবে। যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, 6 পিস নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন।
ওকে, নেক্সট একটা থাকছে এটা মরিয়ম ভার্সন 2, এটা নেকের পশন থেকে একটা খুব সুন্দর প্যানেল করা থাকবে, সাথে কিন্তু বাটন ওয়ার্ক করা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে,
আর হচ্ছে এমব্রয়ডারি কাজ করে এবং কি রিয়েল স্টোনের মধ্যে থাকবে, স্টোন গুলো হচ্ছে কারচুপি কাজ করে।
সম্পূর্ণ হাতে বসানো স্টোন, এগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই।
হ্যাঁ
এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত, সম্পূর্ণ দুবাই চেরির মধ্যে পাচ্ছে। এটার সাথেও ম্যাচিং হিজাব থাকবে, নিকাব থাকবে। এটার সাথেও কি নিকাব আছে ভাইয়া?
না, এটার সাথে হচ্ছে নেকআপ নেই, যাদের নেকআপ লাগবে বললে হচ্ছে আমরা নেকআপ দিয়ে দিতে পারবো, 50 টাকা অ্যাড হবে।
ওকে,
এটার প্রাইস 1950 টাকা ছিল, এখন 1800 টাকা পেয়ে যাবেন, 1850 টাকা পেয়ে যাবেন।
1850 টাকায় পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কয়েকটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো, যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে।
আর এটা যদি নেকআপটা অ্যাড করেন তাহলে 50 টাকা অ্যাড হবে,
আচ্ছা, সেক্ষেত্রে প্রাইস হবে 1900 টাকা।
1900 টাকা,
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও সুন্দর, খুবই সফট একটা কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকছে মাত্র 1850 টাকা করে।
1850।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে সিগিন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু সুন্দর ভিউয়ার্স, এই যে এটাতেও কিন্তু সেম ভাবেই তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। এটার ঘের থাকবে কত ভাইয়া?
এটা গেটটা থাকবে হচ্ছে 350 প্লাস,
ওকে, এটাতেও কিন্তু হিউজ ঘের পাচ্ছ।
হ্যাঁ, হিউজ ঘের পাচ্ছে। এটা গেটটা ওইটার মতো থাকতো, কিন্তু আমাদের এই যে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারির মধ্যে 600-700 টাকা খরচ হয়ে গেছে, তার জন্য আমরা রেঞ্জটা চিন্তা করে এটা হচ্ছে গেটটা একটু কমিয়ে দিয়েছি, কিন্তু তাও বিশাল ঘেরের মধ্যে থাকবে। এই যে দেখেন,
তাও বিশাল ঘের পাচ্ছ কিন্তু। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার ভাইয়া।
হ্যাঁ, এটা হচ্ছে লাস্ট কালারটা,
আচ্ছা, লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মেরুন কালারের মধ্যে পাচ্ছ। এটাতেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নেকের পোর্শনে একটা হিডেন জিপার থাকবে। এটারও কিন্তু খুব সুন্দর কাজের ফিনিশিংটা, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং হিজাব পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা করে। লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত, বডি সাইজ থাকবে একদম ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু পরতে পারবে।
1850 টাকা করে।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন বোরকা বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।